বরিশালে মেডিপ্লাস এর উদ্যোগে বিনামূল্যে দাঁতের চিকিৎসা ও সচেতনতা বিষয়ক ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে মুখ ও দাঁতের সুরক্ষা আমাদের প্রতিজ্ঞা গিয়ে এই স্লোগানকে কেন্দ্র করে বুধবার পাঁচই ফেব্রুয়ারি নগরীর করিমকুটির মসজিদের বিপরীতে অ্যাডভেন্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুলে সকাল দশটা থেকে দিনব্যাপী এই আয়োজন করা হয় মেডিপ্লাস কোম্পানির সৌজন্যে ও নামিরাহ লেজার ডেন্টাল কেয়ার এর সার্বিক সহযোগিতায় এই কার্যক্রম পরিচালিত হয়েছে উক্ত আয়োজনে শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় চার শতাধিক কোমলমতি শিশুদের চিকিৎসা সেবা প্রদান করা হয় এসব সেবার মধ্যে ছিল দাঁতের ক্ষত দাঁতের পোকা মারিফুলাসহ দাঁতের বিভিন্ন রোগের যা অত্যন্ত যত্ন সহকারে প্রদান করেন একঝাক অভিজ্ঞ চিকিৎসকরা যাচ্ছি তো এটা এটা আসলে একটা উন্ন উন্নয়নশীল দেশের জন্য এটা হতে পারে না আমার চেম্বার হচ্ছে নামিরা রেসিডেন্টাল কেয়ার চৌমাথা বরিশাল এখানে আসি ল্যাভেট এই নিশ্চিত আমি বসে তিন দিন ইনশাল্লাহ